আজকের রেসিপি ভীষণ মজা সাবুদানার পুলি পিঠা। আজকে কিভাবে এই সাবুদানার পুলি পিঠা তৈরি করবেন আপনারা, এতটা মজা আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। তো এই যে দেখুন, একবারে দুধ দিয়ে <clears throat> দুধ পুলি পিঠা এটা। তো এই পুলি পিঠা আমি নারকেলের পুর দিয়ে তৈরি করছি। আর কি কি দিয়েছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, খুবই মজা। একবার ঘরে বানিয়ে খেবেন, বারবার খেতে মজা হবে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন ভীষণ মজার পুলি পিঠা। প্রথমে আমি পুর তৈরি করে নিব। এটা হচ্ছে নারকেল, নারকেলের গুঁড়া, এটা শুকনো নারকেল। তো এটা আমি ভেজে তারপরে আমি কি কি দিয়ে দেখতে থাকুন। তো নারকেলের পুর দিয়ে পুলি পিঠা খেতে ভীষণ মজা, আর নারকেল তো খেতে অনেকই মজা। তো এই নারকেলটা আমি তো বিদেশে বেশি নারকেল, কাঁচা নারকেল অতটা হাতের কাছে পাওয়া যায় না, তো প্যাকেটে ভাজা নারকেলটাই বেশি পাওয়া যায়। তো এটা আমি ভেজে একটু ভেজে তারপরে আমি কী কী দিয়ে দেখতে থাকুন। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে আপনারা ঘরে তৈরি করতে পারবেন না। এভাবে যদি আপনি ঘরে তৈরি করেন, ছোটো বড়ো সবাই অনেক পছন্দ করবে। তো আমি একটু দুধ দিয়ে দিলাম। এটা যেহেতু শুকনো, একটু ভেজা ভেজা করলে ভালো লাগবে। একটু দুধ দিয়ে ভিজিয়ে নিলাম। তারপরে গুড় দিয়ে দিলাম, এখানে খেজুরের গুড়। তো আপনার ইচ্ছে করে চিনি দিয়েও করতে পারেন। তো খেজুরের গুড় দিয়ে বেশি মজা হয় যে কোনো পিঠাই তৈরি করলে। তো এই যে দেখুন, তো এটা আমি ভালো করে একবারে নারকেলটা ভালো করে ভাজা ভাজা করে একবারে লাল করে ফেলবো। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না। <clears throat> যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিওটা দেখছেন, যদি একটু হলে ভালো লাগে আমার ভিডিও যে কোনো অংশে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি ভিডিও আপলোড করব যে কোনো সময় আপনি দেখে নিতে পারবেন। তো এই যে দেখুন, একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম নারকেলের পুরের ভিতরে, একটু সুগন্ধি হবে। তো এই যে দেখুন, আমারটা একটু ভাজা হয়ে হয়ে আসছে। তো এটা আমি নামিয়ে ফেলবো। আর এখানে যে সাবুদানা আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, যে ওই যে দেখুন অল্প একটু পানি দিয়ে, বেশি পানি দিবেন না, কারণ যেহেতু এটা শুকনো হবে সেজন্য।
তো একবারে গলে গেছে সাবুদানা। তো এখন এটা আমি আটার মতো মথে নিব। তো আটার মতো এভাবে ছেনে নেবেন আপনারা, একবারে সফট করে নেবেন, একটু যাতে দানা দানা না থাকে। এটা কিন্তু নরম হয়ে গেছে একবারে, একটু হাত দিয়ে ডলা দিলেই মানে। তো এই আমি কিছু সাবুদানা রেখে দিলাম, এটা আমি কি করি তো দেখবেন খুবই মজা এই সাবুদানা পুলি পিঠাটা। তো এই যে দেখুন আমি গ্লাস দিয়ে একটু মথে নিতেছি। তো আলু যেভাবে আপনারা ইয়ে করেন। তো এই যে দেখুন আমি পুর বানিয়ে নিছি নারকেলের, এটা ভিতরে দিব। তো এই যে আমার হয়ে গেছে গা, দেখুন আটার মতন। এইভাবে আপনারা সাগুদানাটা এইভাবে ই করে নেবেন। তারপরে গোল গোল করে এভাবে গোল গোল করে হাত দিয়ে একটু লম্বা করে লম্বা সাইজ করে একটু চ্যাপটা করবেন, মাঝখানে মাঝখানে একটু চ্যাপটা করে। দেখুন গাইস, এভাবে একটু মাঝখানে চ্যাপটা করে আপনারা তৈরি করবেন। এখানে নারকেল পুর দিয়ে দিবেন ভিতরে। এই যে দেখুন একবারে পুরো একবার চালের গুঁড়ার মতনই। তো এই যে দেখুন, আর চালের গুঁড়া যেন ফেটে বা আটা ফেটে পুরটা বের হয়ে যায়, কিন্তু এই সাগুদানা কিন্তু বের হয় না, সাগুদানা আবার শক্ত হয়ে যায়। এটা যখন গরম হবে তখন একটু বের হবে না, পুরো একবারে শক্ত হয়ে জোড়া লেগে যাবে। যেহেতু এগুলো আঠা, একটু আঠা, এটা কিন্তু গাছের আঠা থেকে তৈরি হয়। একটা গাছের আঠা থেকেই এই সাগুদানাটা তৈরি হয়। তো এই যে দেখুন আমি এক এক করে সবগুলো বানিয়ে নেব। অনেক সহজ, এটা বানাইতে বেশি সময় লাগে না, এটা যে কেউ বানাইতে পারবে। তো এই যে দেখুন হয়ে গেছে প্রায়, বেশি ডিজাইন করতে হবে না, ভিতরে দিয়ে একটু চ্যাপটা করে দিলেই হবে। যেহেতু এটা সাগুদানা, এটা কোনো ডিজাইন করা যাবে না। হাতে যদি লেগে যায় হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, তো আমি একটু হাতে ঘি লাগিয়ে নিয়েছিলাম সেজন্য। তো এই যে দেখুন আমি এক এক করে সবগুলো বানিয়ে নিলাম। খুবই মজা এই দুধ পুলি পিঠাটা, আপনারা যদি ঘরে তৈরি করে নেন এতটা মজা তা বলার বাইরে। তো এই যে দেখুন আমি সবগুলোই তৈরি করে নিয়ে নেব। এখন সবগুলো হয়ে গেছে গা, দেখুন।
তারপরে এখানে আমি দুধ নিয়েছি, আপনারা লিকুইড দুধ বা গুঁড়ো দুধ দিয়ে করতে পারেন। তো আমি গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি। এখানে পানিতে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। দেখুন, তো আপনার মিষ্টি যে যেরকম খান, তো আমি বেশি মিষ্টি খাই না, অল্পই বেশি না, অল্পই মিষ্টি দিয়েছি। তারপর আমি একটু কাস্টার্ড পাউডার দিব একটু ঘন হওয়ার জন্য, দুধটা মানে একবার একটু ঘন হলে বেশি ভালো লাগবে। একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিছি। তারপরে এই যে দেখুন কিছু আস্ত সাবুদানা আমি রেখে দিছিলাম, তো এটা দিয়ে দিলাম। এটা দিলে মানে দুধটা একবারে ঘন হবে আর মজা হবে তখন খেতে, মানে এক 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 ঢিলে দুই পাখি, পায়েসও হয়ে যাবে, পুলি পিঠা দুধ পুলি পিঠা, পায়েস আর দুধ পুলি পিঠা একসাথে বানাই নিলাম। তারপর এখানে আমি একটু সুজি দিয়েছি, সুজি মানে গুঁড়ো, বেশি না অল্প এক চামচ। তো এটা স্কিপ হয়ে গেছে গা। তো এই যে দেখুন কত ঘন হয়ে গেছে গা। আর ঘন হলে অনেক মজা লাগে, দুধ পাতলা হলে ভালো লাগবো না, যেহেতু এখানে দুধও বেশি দেওয়া আছে। আর দেখুন একবারে, আর পিঠা কিন্তু একটু ভাঙা, আপনি যতই লাড়াচাড়া করেন না কেন একটা পিঠাও ভাঙবে না। তো এই যে দেখুন একটা পিঠাও ভাঙে নাই, পুর বেরিয়ে আসে নাই। অন্যান্য পিঠা হলে হয়তো বা বেড়ে চালের বা আটার, কিন্তু এই সাবুদানার কিন্তু এটা আঠা লেগে জায়গা, এটা বের হবে না কখনো। তো এই যে দেখুন এটা গরম গরম খেতে হবে, গরম গরম পরিবেশন করে খাবেন, ফ্রিজে রাখা যাবে না, কিন্তু শক্ত হয়ে যাবে, ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে। সেই জন্য আপনারা এটা গরম গরম পরিবেশন করবেন, দেখবেন গরম গরম খেতে নরম সফট থাকে। আর ঠান্ডা হলে আর ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন আমি প্লেটে নিয়ে নিলাম খাওয়ার জন্য। আমি ওই যে একটা দারুচিনি দিছিলাম, ওটা উঠে ফেলে দেব। তো আমি একটা সুগন্ধের জন্য দারুচিনি এলাচ দিয়েছিলাম। তো এই যে দেখুন কত দুধটা একবারে সুজি দিছে, কাস্টার্ড, আবার সাবুদানা দিছে আনাম, তো একবারে। তো এই যে দেখুন কত নরম সফট হয়েছে, দেখছেন। যদি গরম গরম খান একবার নরম থাকবে, সফট থাকবে, আর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, যেহেতু সাবুদানা এটা আঠা জাতীয়। এটা যদি যতক্ষণ গরম থাকবে ততক্ষণই ভালো লাগবে খেতে, ঠান্ডা হলে কিন্তু ভালো লাগবে না। এটা গরম গরম পরিবেশন করে খেয়ে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।